আমাদের আমার জাতির কাছে প্রশ্ন, তারা যদি সত্য, সুন্দর এবং যেভাবে দেশ চালানোর কথা ছিল, যেভাবে আমরা একসাথে ছাত্র জনতা মিলে আন্দোলন করে ফ্যাসিস্টকে যেই স্বপ্ন নিয়ে আমরা মাঠে নেমেছিলাম, রক্ত দিয়েছিলাম, সেই জায়গায় যদি তারা থাকতো আজকে কি আমাদের মাঠে নামতে হতো? হতো না। তাই আমরা এই ধরনের কোটার উপদেষ্টা চাই না, চাই না, চাই না।
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না।
আরেকটা হচ্ছে যেহেতু নির্বাচনটা ফ্যাসিস্ট সরকারের আমলে হলো, ঠিক আছে, অনেকে মানে বলছে যেহেতু নির্বাচনটা ফ্যাসিস্ট সরকারের আমলে
আমার বলতে চাচ্ছি, আমাদের নগর পিতা বর্তমানে হাইকোর্ট দ্বারা যিনি ঘোষিত হয়েছেন ইশরাক সাহেব, এবং উত্তরেরও আরেকজন আছেন জনাব তাবিদা, ওনারা দুইজনই এমন ক্লিন ইমেজের মানে আমাদের প্রার্থী ছিল এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান এমন ক্লিন ইমেজের প্রার্থী দিয়েছিল যেন ইনশাল্লাহ আমরা বলতে পারবো অন্য কোনো দল না, যদি এরকম তাদের ইমেজ এরকম দল ছাড়াও যদি তারা দাঁড়ায় ইনশাল্লাহ জনগণ তাদের পাশে থাকবে। আমাদের কিন্তু আমাদের ইশরাক কালকে বলেছে যে আমাদের কিন্তু ইয়ে আছে, কনফিডেন্ট আছে, কিন্তু এই সরকার, আমরা তো এই কোটার সরকারের আমরা মনোভাব বুঝতে পেরেছি, এজন্যই জনগণকে চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার জন্য আমরা রাজপথে এসেছি। এবং তারা যে দূরভিসন্ধি করছে জাতীয় নির্বাচন নিয়ে, সেটাও কিন্তু আমরা বুঝে গেছি।
ঠিক আছে।